দুই চোরের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
বন্যার টাকা হারায় গেছে, বন্যার টাকা নাই। বন্যার সময় বন্যার টাকা কাজে লাগবে, বন্যার টাকা ব্যাংকে রাখার জায়গা না।
শান্তভাবে বসতে না পারেন, দরজা খোলা আছে, দরজা সবার জন্য খোলা।
বন্যার্তদের টাকা আত্মসাতের অভিযোগ, সমন্বয়কদের আটক ও গণপিটুনি। বিস্তারিত জানতে সাথেই থাকুন। সমন্বয়কদের দুই পক্ষের মারামারি, পুলিশ ও সেনাবাহিনীর সামনে মতবিনিময় সভা থেকে সমন্বয়কদের টেনে নামিয়ে মারধর। এক মাস আগে যে সমন্বয়করা জনগণকে একাত্রিত করে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছে, এই সমন্বয়কদের অবস্থা বর্তমানে করুণ। প্রায় প্রতিটি সভায় সমন্বয়কদের ধরে পিটুনি দেওয়া হচ্ছে। তাদেরকে বুয়া বুয়া বলে স্লোগান দিয়ে সভা থেকে বের করে দিচ্ছে শিক্ষার্থীরা। সমন্বয়ক Sarjis Alom ও Hasanat Abdullah কে আটক করেছে শিক্ষার্থীরা। সেখানে Hasanat Abdullah জানান, ত্রাণের 12 কোটি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে। এদিকে ফেনী, কক্সবাজার, এমনকি যশোরে বন্যার মধ্য দিয়ে জীবন পার করছে লাখ লাখ মানুষ। এই মানুষগুলো জলবদ্ধতার ভিতর দিয়ে দিন পার করছে, কিন্তু বর্তমান সরকার টাকা জমা রেখেছে নিজেদের অ্যাকাউন্টে। দেশের বিভিন্ন স্থানে বন্যা চলছে, অথচ সমন্বয়করা এ বিষয়ে কিছুই জানে না। এ নিয়ে সাধারণ জনগণের মনে নানা প্রশ্ন। প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।